স্বামী বিবেকানন্দের জন্মদিবসে স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে ন নম্বর ওয়ার্ডের সকালে কোচবিহার পৌরসভার পক্ষ থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প চালু করা হলো। এখানে পচনশীল ও অপচনশীল বিন ট্রাইসাইকেল ভ্যানের দ্বারা প্রত্যেকটি বাড়ি থেকে নোংরা সংগ্রহ করা হবে। এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ কাউন্সিলররা ও অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের শুভ উদ্বোধন করছেন কোচবিহার পৌরসভার সম্মানীয় পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়। উপস্থিত আছেন কোচবিহার পৌরসভার উপপৌরপতি শ্রীমতী আমিনা আহমেদ মহাশয়। প্রতিকৃতিতে মাল্যদান করলেন কোচবিহার পৌরসভার সম্মানীয় পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়।
হ্যাঁ দাদা, কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে আজকে ন নম্বর ওয়ার্ডে?
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে প্রকল্প চালু হয়েছে আমাদের কোচবিহার পৌরসভায়, তার ন নম্বর ওয়ার্ডে আজকে সেটার শুভ উদ্বোধন হলো। বাড়ি বাড়ি থেকে এর আগেও নেওয়া হতো, কিন্তু আজকে থেকে আলাদা আলাদাভাবে নেওয়া হবে। অর্থাৎ যেগুলো পচনশীল দ্রব্য সেটা সবুজ বালতিতে, যেটা অপচনশীল কঠিন বর্জ্য সেটা নেওয়া হবে নীল বালতিতে। বাড়ি বাড়ি থেকে এটা সংগ্রহ করা হবে, সংগ্রহ করে ভাগাড় পর্যন্ত পৌঁছায় পৌঁছানো হবে। এই প্রকল্পে হান্ড্রেড পারসেন্ট ঠিকঠাকভাবে চললে কোনো বর্জ্য পদার্থ আর ড্রেনে বা রাস্তায় আসবে না, বাড়ি থেকেই একদম ভাগাড় পর্যন্ত চলে যাবে। এতে পরিবেশের দূষণ কমবে, ড্রেন জাম হবে না, রাস্তাঘাটে নোংরা পড়ে থাকবে না এবং যারা নাগরিকরা আছেন তারাও সুস্থভাবে বাঁচার সুযোগ পাবেন, পরিবেশটা সুন্দর থাকবে। সুতরাং এই প্রকল্পটা একটা ঐতিহাসিক প্রকল্প। এটা ন নম্বর ওয়ার্ডে আজকে চালু হলো। অনেক।